আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi 13 অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো kose dekhi 13 অঙ্কে কী করতে বলা হয়েছে। বলা হয়েছে জাকিরের ছবির মতো গার্গীর ছবির কোণগুলি কেটে আলাদা করলাম ও একটির উপর আর একটি কোণ বসিয়ে মেশালাম, কি পেলাম? তো দেখো এখানে জাকিরের ছবির কথা বলা হয়েছে আর গার্গীর ছবি। তো কোথায় আছে সেগুলো দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এই বইটার বাম দিকে আছে। দেখো এই দেখো পৃষ্ঠা নম্বর 169 পৃষ্ঠায় আছে। এখানে দেওয়া আছে দেখো গার্গীর ছবি, এখানে জাকিরের ছবি। তো এই ছবিগুলো দেখে তোমাদের কিন্তু সমাধান করতে হবে অঙ্কগুলো। তো অঙ্কগুলো সমাধান করার জন্য তোমাদের জানতে হবে যে বিপ্রতীপ কোণ কাকে বলে, অনুরূপ কোণ কাকে বলে, একান্তর কোণ কাকে বলে আর অন্তঃস্থ কোণ কাকে বলে, এগুলো জানতে হবে। তো আমি তোমাদের আগে সেগুলো শেখাচ্ছি, আর তোমরা নোট করে নেবে, আর ভালো হয় তবে বুঝতে পারবে। দেখো তোমাদের শেখাচ্ছি। দেখো বিপ্রতীপ কোণ কাকে বলে, এখানে একটা আমি চিত্র এঁকেছি। এবার দেখো আগে আমি সংজ্ঞাটা বোঝাচ্ছি, তারপর চিত্র বোঝাচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দুটি সরলরেখা, দেখো একটি সরলরেখা আর একটি সরলরেখা, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে, দেখো পরস্পরকে ছেদ করেছে, ছেদ করলে ছেদবিন্দু, এই ছেদবিন্দুর বিপরীত দিকের একজোড়া কোণকে বিপ্রতীপ কোণ বলা হয়। দেখো এই কোণটা আর এই কোণটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ, মানে বিপরীত কোণ, ঠিক আছে। এবার দেখো এই কোণটা আর এই কোণটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ, বুঝতে পারলে? এবার দেখো অনুরূপ কোণ কাকে বলে। দেখো দুটি সরলরেখাকে, এই একটি সরলরেখা আর একটি সরলরেখা, দুটি সরলরেখাকে অপর একটি সরলরেখা, এই দেখো অপর একটি সরলরেখা ছেদ করলে, ছেদ করেছে দুটি সরলরেখাকেই, ছেদ করলে ছেদকের একই পাশে, এই দেখো একটা ছেদক, ছেদকের একই পাশে যে কোণগুলি উৎপন্ন হয়, দেখো এই একটি, এই একটি, বুঝতে পারলে? মানে 1 নম্বর কোণ আর 5 নম্বর কোণ হচ্ছে অনুরূপ কোণ, বোঝা গেল? এবার দেখো 2 নম্বর কোণ আর 6 নম্বর কোণ হচ্ছে অনুরূপ কোণ, আবার 3 নম্বর কোণ আর 7 নম্বর কোণ হচ্ছে অনুরূপ কোণ, আবার 4 নম্বর কোণ আর 8 নম্বর কোণ হচ্ছে অনুরূপ কোণ, বুঝতে পারলে? এবার দেখো একান্তর কোণ, দুটি সরলরেখাকে অপর একটি সরলরেখা, দুটি সরলরেখা অপর একটি সরলরেখা ছেদ করলে, ছেদ করেছে আর ছেদকের বিপরীত পাশে, এবার তোমার মনে দেখো এটা ছেদক, ছেদকের বিপরীত পাশে অবস্থিত কোণগুলি সমান হবে। যেমন দেখো এই একটি কোণ, এর বিপরীত পাশে কি আছে, এটা কোণ আছে, মানে 3 নম্বর কোণ আর 6 নম্বর কোণ হচ্ছে একান্তর কোণ, বোঝা গেল? এবার দেখো এই 4 নম্বর কোণ আর 5 নম্বর কোণ হচ্ছে একান্তর কোণ, বোঝা গেল? আবার দেখো 1 নম্বর কোণ আর 8 নম্বর কোণ হচ্ছে একান্তর কোণ, আবার দেখো 2 নম্বর কোণ আর 7 নম্বর কোণ হচ্ছে একান্তর কোণ, বোঝা গেল? এবার দেখো অন্তঃস্থ কোণ কাকে বলে।
কোনো ত্রিভুজ, চতুর্ভুজ বা বহুভুজের, এটা ত্রিভুজ হতে পারে বা চতুর্ভুজ হতে পারে বা বহুভুজ হতে পারে, তার ভিতরে যে কোণগুলি উৎপন্ন হয়, ভিতরে যেগুলো কোণ থাকবে, ধরো এটা চতুর্ভুজ হতো, তো চতুর্ভুজের ভিতরে কোণগুলি হচ্ছে তোমার অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ মানে ভিতর, বুঝতে পারলে? আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো প্রশ্নগুলো সমাধান করে দেখাচ্ছি। আমি সুন্দরভাবে ছক করে নিয়েছি, যেমন বইতে দেওয়া আছে তেমন করে সুন্দরভাবে কিন্তু আমি সবগুলো লিখে নিয়েছি। যখন দুটি সরলরেখা সমান্তরাল নয়, বুঝতে পারলে? মানে গার্গীর ছবির কথা এখানে বলা হয়েছে। আমি কিন্তু দেখো এখানে বোঝাচ্ছি, একটি আমি চিত্র অঙ্কন করে নিয়েছি। দেখো এই একটি সরলরেখা, এই একটি সরলরেখা, এটা কিন্তু সমান্তরাল না, সরলরেখা আছে ঠিকই, কিন্তু একই দিকে দুটি সরলরেখা কিন্তু যায়নি, একটি সরলরেখা এদিকে গেছে আর একটি সরলরেখা এদিকে গেছে, বুঝতে পারলে? সেই জন্য এটা সমান্তরাল নয়। যখন দুটি সরলরেখা সমান্তরাল নয়, তো বলেছে গার্গীর ছবি এগুলো কোনগুলো, মানে কোন নম্বরগুলো দেওয়া আছে আর কোণের ধরন, মানে কোণের ধরনগুলো লিখতে হবে। এটা কোন কোণ হবে, চারটি কোণ শেখালাম, বিপরীত কোণ, তারপরে অনুরূপ কোণ, তারপরে একান্তর কোণ আর অন্তঃস্থ কোণ, ঠিক আছে? এবার দেখতে হবে কোণ জোড়া দুটি যদি সমান থাকে সমান লিখতে হবে, অসমান থাকলে অসমান লিখতে হবে। দেখো প্রথমে দেখো যে 1 নম্বর কোণ আর 5 নম্বর কোণটা এটা কোন ধরনের কোণ। 1 নম্বর আর 5 নম্বরটা দেখো অনুরূপ কোণ, মানে একই পাশে কোণ এটা, সেজন্য এটা হচ্ছে অনুরূপ কোণ। এটা দেখো সমান হচ্ছে না অসমান হচ্ছে, দেখো কোণ 1 নম্বর আর কোণ 5 নম্বর কিন্তু কোনো সময় সমান না, মানে দেখো এই কোণটা ছোট এই কোণটা বড় হয়ে যাচ্ছে, তো অসমান। এবার দেখো কোণ 4, এই দেখো কোণ 4 আর কোণ 8, কোণ 8, এটাও দেখো কি হচ্ছে অনুরূপ কোণ হচ্ছে, তো এখানে লিখে নিতে পারি অনুরূপ কোণ, অনুরূপ কোণ। এবার দেখো কোণ 4 আর কোণ 8টা সমান না অসমান, দেখো কোণ 4 আর কোণ 8টা কোনো সময় সমান নয়। দেখো এই কোণটা বেশি বড় হবে, এই কোণটা ছোট হবে, সেই জন্য এটা হচ্ছে অসমান। তো এখানে আমি অসমান লিখে দিলাম, অসমান। এবার দেখো কোণ 3 আর কোণ 7, এটা কোন ধরনের কোণ? কোণ 3 দেখো এই কোণ 3 আর কোণ 7, এটাও তোমার কি হচ্ছে অনুরূপ কোণ, মানে একই পাশের কোণ, সেই জন্য, ঠিক আছে কি না? তো এখানে লিখে নেব অনুরূপ কোণ, অনুরূপ কোণ। এবার দেখো কোণ 3 আর কোণ 7টা সমান না অসমান, দেখো কোণ 3 আর কোণ 7টা, এটা ছোট হয়েছে এটা বড় হয়েছে, কোনো সময় এটা সমান নয়, এখানে লিখে নেব অসমান, অসমান। এবার দেখো কোণ 2, কোণ 2 আর কোণ 6, এখানে দেখো কোণ 2 আর কোণ 6, এটাও দেখো অনুরূপ কোণ, একই পাশের কোণ, সেই জন্য তো এটা হচ্ছে অনুরূপ কোণ, লিখে নেব অনুরূপ কোণ।
এবার দেখো এটা সমান না অসমান। দেখো কোণ 2 আর কোণ 6, তা কোনো সময় সমান হবে না। দেখো এই কোণটা বড় হবে, এই কোণটা ছোট হবে, যেটা হবে অসমান। লিখে নেব অসমান। এবার দেখো কোণ 2 আর কোণ 8, এটা কোন ধরনের কোণ? তো কোণ 2 আর কোণ 8-এর কথা বলা হয়েছে। তো এটা কোন কোণ হবে? তোমরা অবশ্যই বুঝতে পারছো, এটা তোমার হবে একান্তর কোণ। বুঝতে পারলে? মানে ছেদকের বিপরীত পাশের কোণ হচ্ছে একান্তর কোণ। তো এটা লিখে নেব একান্তর কোণ, একান্তর কোণ। এবার দেখো কোণ 2 আর কোণ 8টা সমান না অসমান? কোণ 2 আর কোণ 8টা কোনো সময় সমান হবে না। দেখো এটা ছোট হচ্ছে, এটা বড় হচ্ছে, এটা হচ্ছে অসমান, অসমান। এবার দেখো কোণ 3 আর কোণ 5, এটা কোন ধরনের কোণ? কোণ 3 আর কোণ 5, এটাও দেখো একান্তর কোণ হবে, মানে ছেদকের বিপরীত পাশের কোণ। এই দেখো এটা হচ্ছে কোণ 3 আর কোণ 5, এটা হচ্ছে একান্তর কোণ। লিখে নেব একান্তর কোণ, একান্তর কোণ। এবার দেখো এটা সমান হবে না অসমান হবে? দেখো কোণ 3 আর কোণ 5, এটা দেখো কোণ ছোট হচ্ছে, এটা হচ্ছে বড়। বুঝতে পারলে? অবশ্যই কিন্তু এটা তোমার হবে অসমান। লিখে নেব অসমান। এবার দেখো কোণ 2 আর কোণ 5, কোণ 2 আর কোণ 5, এটা তোমার কোন কোণ হবে? এটা তোমার হবে অন্তঃস্থ কোণ। কেন দেখো, মানে ছেদকের মধ্যেকার এটা কোণ কিন্তু, ঠিক আছে? তোমাদের বোঝালাম আমি যে অন্তঃস্থ কোণকে বলে কোনো বহুভুজ বা কোনো চতুর্ভুজের মধ্যেকার কোণগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ। তো দেখো এটা একটা ধরো চতুর্ভুজ, আর চতুর্ভুজের মধ্যেকার কোণ হচ্ছে তোমার অন্তঃস্থ কোণ। তো লিখে নেব কোণ 2 আর কোণ 5 হচ্ছে অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ। এটা দেখো সমান হবে না অসমান হবে? দেখো কোণ 2 আর কোণ 5 কোনো সময় সমান হবে না। দেখো এই কোণটা বড় হচ্ছে, এই কোণটা ছোট হচ্ছে, তো অসমান, অসমান। এবার দেখো কোণ 3 আর কোণ 8, এই দেখো কোণ 3 আর কোণ 8, এটাও দেখো এই একটা চতুর্ভুজ ধরো, আর চতুর্ভুজের মধ্যেকার কোণ হচ্ছে তোমার কি কোন কোণ? অন্তঃস্থ কোণ। তো লিখে নেবো এটা অন্তঃস্থ কোণ।
অন্তঃস্থ কোণ। এবার দেখো এই কোণ 3 আর কোণ 8টা সমান না অসমান? কোণ 3 আর কোণ 8টা দেখো কোনো সময় সমান হবে না। এই কোণটা ছোট হচ্ছে, এই কোণটা বড় হচ্ছে, এটা হচ্ছে অসমান, অসমান। এবার দেখো কোণ 1 আর কোণ 3, দেখো কোণ 1 আর কোণ 3, এটা কোন ধরনের কোণ হবে? এটা দেখো বিপ্রতীপ কোণ, মানে ছেদকের বিপরীত পাশে কোণ আছে, এটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ। তো লিখে নেবো এটা বিপ্রতীপ, বিপ্রতীপ কোণ এটা। এবার দেখো এই বিপ্রতীপ কোণটা সমান হবে না অসমান হবে? তোমরা মনে রাখবে যে বিপ্রতীপ কোণ সবসময় কিন্তু তোমার সমানই হবে। দুটি সরলরেখা সমান্তরাল হলেও হবে আর দুটি সরলরেখা সমান্তরাল নয় হলেও হবে, কিন্তু সমান। তো এখানে লিখে নেবো সমান। এবার দেখো কোণ 2 আর কোণ 4, এটা কোন ধরনের কোণ? দেখো কোণ 2 আর কোণ 4, অবশ্যই দেখতে পাচ্ছ এটা বিপ্রতীপ কোণ, লিখে নেবো বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। এটা দেখো সমান হবে না অসমান হবে? তোমাদের এক্ষুনি বললাম যে বিপ্রতীপ কোণ হলেই সমান হবে। তো দেখো সমান হবে, তো লিখে নেবো সমান। এবার দেখো কোণ 5 আর কোণ 7, দেখো কোণ 5 আর কোণ 7, এটা কোন ধরনের কোণ হবে? দেখো বিপরীত কোণ আছে, বিপ্রতীপ কোণ, এটা লিখে নেব বিপ্রতীপ কোণ, এটাও সমান হবে, বিপ্রতীপ কোণই হয় সমান, ঠিক আছে। সমান্তরাল সরলরেখা হলেও হবে আর না হলেও হবে কিন্তু, ঠিক আছে, সমান হবেই। এবার দেখো কোণ 6 আর কোণ 8, এটা কোন ধরনের কোণ? দেখো কোণ 6 আর কোণ 8, এটা দেখতে পাচ্ছ বিপরীত দিকের কোণ, যেটা বিপ্রতীপ কোণ, লিখে নেব বিপ্রতীপ কোণ, এটাও সমান হবে, সমান লিখে দিলাম। এবার দেখো তোমাদের বোঝাচ্ছি জাকিরের ছবির কোণ, মানে কোণগুলো কোন ধরনের কোণ হবে আর সমান হবে না অসমান হবে, তোমাদের সুন্দরভাবে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। এই দেখো জাকিরের ছবি কি বলা হয়েছে, যখন দুটি সরলরেখা সমান্তরাল হবে। তো দেখো আমি চিত্র অঙ্কন করে নিয়েছি, দুটি সরলরেখা কিন্তু সমান্তরাল আছে আর ছেদক কিন্তু ছেদ করেছে। এবার দেখো জাকিরের ছবির কোণগুলো দেওয়া আছে এখানে, কোণের ধরনটা লিখতে হবে আর সমান হবে না অসমান লিখতে হবে। তো দেখো প্রথমে আছে কোণ 1 আর কোণ 5, কোণ 1 আর কোণ 5, এটা কোন ধরনের কোণ হবে? এটা তোমরা বুঝতে পারছো অনুরূপ কোণ হবে, মানে ছেদকের একই পাশের কোণ। তো লিখে নেবো এটা অনুরূপ কোণ, লিখে নিয়েছি। এবার দেখো এটা সমান হবে না অসমান হবে। তো দেখো এটা কিন্তু তোমার সমান্তরাল সরলরেখা আছে, ঠিক আছে, দুটি সরলরেখা কিন্তু সমান্তরাল, সেই জন্য এটা হবে সমান। যদি সমান্তরাল না হতো তখন কিন্তু অসমান হতো, বুঝতে পেরেছ? এবার দেখো কোণ 4 আর কোণ 8, কোণ 4 আর কোণ 8, ঠিক আছে, এটা তোমার কোন ধরনের কোণ হবে? একই পাশের কোণ আছে ছেদকের, সেই জন্য এটা হবে অনুরূপ কোণ। লিখে নেব অনুরূপ কোণ। এবার দেখো এটা সমান হবে না অসমান হবে? অবশ্যই এটা তোমার সমান হবে, তো এখানে লিখে নেব সমান, এখানে কোণ লিখে দিলাম। এবার দেখো কোণ 3 আর কোণ 7, দেখো কোণ 3 আর কোণ 7, এটাও দেখো তোমার অনুরূপ কোণ হবে, মানে ছেদকের একই পাশের কোণ আছে সেই জন্য, তো লিখে নেব অনুরূপ কোণ, অনুরূপ কোণ। এবার দেখো এটাও সমান হবে, সমান্তরাল সরলরেখা আছে সেজন্য দুটি সমান। এবার দেখো কোণ 2 আর কোণ 6, এটা কোন ধরনের কোণ হবে? দেখো কোণ 2, কোণ 2 আর কোণ 6, এটাও দেখো অনুরূপ কোণ হবে, ছেদকের একই পাশের কোণ আছে সেই জন্য, তো লিখে নেব অনুরূপ কোণ, অনুরূপ কোণ। এবার দেখো এটা সমান হবে না অসমান হবে? অবশ্যই এটা সমান হবে, মানে দুটি সরলরেখা সমান্তরাল আছে সেই জন্য, তো লিখে নেবো এটা সমান। এবার দেখো কোণ 2 আর কোণ 8, এটা কোন ধরনের কোণ হবে? কোণ 2 দেখো আর কোণ 8, এটা বুঝতে পারছো এটা কোন ধরনের কোণ হবে? এটা তোমার হবে একান্তর কোণ, মানে ছেদকের বিপরীত পাশের কোণ কিন্তু কোণ, ঠিক আছে। তো দেখো এটা কোণ 2 আর কোণ 8 হচ্ছে একান্তর কোণ, এটা লিখে নেবো একান্তর কোণ। এটা কি হবে? সমান হবে না অসমান হবে? এটাও কিন্তু তোমার সমান হবে, তো লিখে নেব সমান। এবার দেখো কোণ 3 আর কোণ 5, দেখো কোণ 3 আর কোণ 5, এটা তোমার একান্তর কোণ হবে, ছেদকের বিপরীত পাশের কোণ আছে সেই জন্য, তো লিখে নেবো এটা একান্তর কোণ, একান্তর কোণ। এবার দেখো এটা সমান হবে না অসমান হবে? অবশ্যই বুঝতে পারছো কোণ 3 আর কোণ 5 সমান হবে, তো এখানে লিখে নেবো এটা সমান।
এবার দেখো কোণ 2 আর কোণ 5, এটা কোন ধরনের কোণ কোণ হবে? কোণ 2 আর কোণ 5। তো বুঝতে পারছো ছেদক আছে এটা, আর এটা ধরো একটা চতুর্ভুজ তৈরি হচ্ছে, মানে চতুর্ভুজের এটা মধ্যেকার কোণ, সেটা হবে তোমার অন্তঃস্থ কোণ। তো লিখে নেবে এটা অন্তঃস্থ কোণ। এটা সমান হবে না অসমান হবে? অবশ্যই দেখো এটা সমান হচ্ছে না, দেখো অসমান হচ্ছে, এটা কিন্তু তোমার সমান হবে না। কেন সমান হবে না? দেখো এটা তোমার বড় কোণ হচ্ছে, এটা ছোট হচ্ছে, এই জন্য এটা হবে অসমান। লিখে নেব অসমান। এবার দেখো কোণ 3 আর কোণ 8, কোণ 3 আর কোণ 8, এটাও দেখো চতুর্ভুজের মধ্যেকার কোণ হচ্ছে, সেজন্য এটা হয় তোমার অন্তঃস্থ কোণ। অন্ত মানে ভেতর, মনে রাখবে, ঠিক আছে? তো এখানে লিখে নেব অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ। এ দেখো এই কোণটা, এই দুই কোণটা সমান হচ্ছে না অসমান হচ্ছে? কোণ 3 আর কোণ 8টা কোনো সময় সমান হবে না, কারণ দেখো এটা হচ্ছে ছোট কোণ, এটা হচ্ছে বড় কোণ। তো এটা লিখে নেব অসমান, অসমান। এবার দেখো কোণ 1 আর কোণ 3, এটা কোন ধরনের কোণ? কোণ 1 আর কোণ 3, অবশ্যই বুঝতে পারছো এটা বিপরীত দিকে কোণ মানে বিপ্রতীপ কোণ, ঠিক আছে? তো লিখে নেব বিপ্রতীপ কোণ। আর বিপ্রতীপ কোণ কি বলেছি কি হয়? সমান হয়, সমান্তরাল সরলরেখা হলেও হবে আর অসমান্তরাল সরলরেখা হলেও কিন্তু সমান হবে। এবার কোণ 2 আর কোণ 4টা এটা কোন ধরনের কোণ? দেখো কোণ 2, হ্যাঁ, আর কোণ 4, দেখো বিপরীত দিকে কোণ মানে বিপ্রতীপ কোণ, তো লিখে নেব বিপ্রতীপ কোণ, এটা হবে সমান, বিপ্রতীপ কোণ মানেই সমান, ঠিক আছে? এবার কোণ 5 আর কোণ 7, দেখো কোণ 5 আর কোণ 7 বিপরীত দিকে কোণ মানে বিপ্রতীপ কোণ, লিখে নেব বিপ্রতীপ কোণ, এটা সমান হবে। এবার দেখো কোণ 6 আর কোণ 8, কোণ 6 আর কোণ 8 বিপরীত দিকে কোণ মানে বিপ্রতীপ কোণ, লিখে নেব বিপ্রতীপ কোণ। তো বিপ্রতীপ কোণ মানে সমান, এখানে লিখে নেব সমান। তো বুঝতে পারলে? দেখো আমি তোমাদের কিন্তু প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। তোমরা অবশ্যই কিন্তু যে চারটি কোণের ধরন লিখে দিলাম তোমাদের আমি, সেটি ভালোভাবে মুখস্থ করবে, তবে কিন্তু অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারবে। আর তবুও কোথাও যদি বুঝতে পারবে দেখো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।